লাল কি, রাধাকুন্ড কি, শ্যামকুণ্ড কি, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়। জয় শ্রী রাধে।
রাধাকুন্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। সেই দিব্য শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ড আপনারা দর্শন করছেন। দেখুন, অসাধারণ মনোরম দৃশ্য। চতুর্দিকে অসংখ্য ভক্তের সমাগম, অসংখ্য ভক্ত স্নান আদি করছেন। দেখুন, সেই রাধাকুণ্ড শ্যামকুণ্ড আপনারা স্বচক্ষে দর্শন করুন এবং মনুষ্য জনম সার্থক করুন। আমরাও চলে এসেছি, আমাদের সাথে আরও অসংখ্য ভক্ত, তারাও সকলেই চলে এসেছেন। জয় জয় শ্রী রাধে, হরি বল। এই যে দেখুন, সমস্ত ভক্তরা স্নান করছেন। আমরাও সকলেই স্নান তর্পণ আদি করে এখন আমরাও সকলেই পরিক্রমা আদি করব। সকলে দর্শন করে নিন। দেখুন শ্রী রাধে।
রাধা রানী কি জয়, মহারানী কি জয়।
राधे राधे राधा गोविंद जय जय। राधे राधे राधा गोविंद जय जय।